সনাতন ধর্ম, যার বয়স হাজার হাজার বছর, যে ধর্ম শুধু উপাসনা শেখায় না, শেখায় কিভাবে মানুষকে জীবনযাপন করতে হয়। কিন্তু আজ আমরা কি ধীরে ধীরে এই ধর্মকে ভুলে যাচ্ছি? প্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো আমরা কেন নিজের ধর্মকে অবহেলা করছি, কেন আমাদের সন্তানেরা গীতা চেনে না, এবং কিভাবে আবার নিজের শিকড়ে ফিরে আসা যায় শান্তির সঙ্গে, ভালোবাসার সঙ্গে। নমস্কার বন্ধুরা, আমি সুদাম, আর আপনারা দেখছেন Hindu sastro kotha। Hindu sastro kotha চ্যানেলের তরফ থেকে আপনাদের জানাই সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা অনেক ভালো আছেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের অধ্যায়। বন্ধুরা, আজকে স্কুলে গীতা পড়ানো হলে অনেক বিতর্ক হয়, কিন্তু আমরা কেউ প্রশ্ন করি না, আমার সন্তান কি শ্রীকৃষ্ণের কথা জানে? আমরা নিজেরাই ধর্ম ভুলে গেছি। পৃথিবীর সব ধর্মই নিজ নিজ গ্রন্থকে গুরুত্ব দেয়, তারা সেটা নিয়মিত পড়ে, মানে। আর আমরা গীতার একটা শ্লোকও মুখস্থ নেই আমাদের। সনাতন ধর্মে বলা হয়েছে আত্মা অজেয়, অক্ষয়, অমর। এই জ্ঞান আজ কতজন জানে? বন্ধুরা, ভগবদ্গীতায় চতুর্থ অধ্যায়ে বলা হয়েছে, যখনই ধর্মের হানি হয় তখন আমি জন্ম নিই ধর্ম পুনঃপ্রতিষ্ঠার জন্য। তাহলে কি এখন সেই সময় এসে গেছে? বন্ধুরা, এখন ধর্ম শুধু উৎসবে সীমাবদ্ধ হয়ে গেছে, চেতনায় নয়। শ্রীমদ্ ভগবত পুরাণে বলা হয়েছে, কলিযুগে মানুষ ধর্মকে ভুলে যাবে, শুধু নাম রাখবে ধর্মচারী, কিন্তু মন ও কর্ম থাকবে শূন্য। কিন্তু ভগবান বারবার বলেন, একবার আমাকে স্মরণ করো, আমি তোমায় পথ দেখাবো। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা স্মরণ করছি তো? বন্ধুরা, অনেকেই ভাবে ধর্ম মানে ঘৃণা ছড়ানো। না বন্ধুরা, সনাতন ধর্ম সেই পথ নয়। এটাই একমাত্র ধর্ম যেখানে বলা হয় একং সদীপ্তা বহুদা বদন্তি, সত্য একটাই, পথ অনেক। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মানুষ, কিন্তু তার মানে এই নয় যে নিজের ধর্ম ভুলে যাব। সনাতন ধর্ম শেখায় নিজের পরিচয় জানো আর অন্যের ধর্মকে সম্মান করো। তাহলে বন্ধুরা, এক এক করে জেনে নিন আমাদের করণীয় কি। নম্বর এক, নিজের ঘরে গীতা রাখো। নম্বর দুই, সন্তানদের প্রতিদিন একটি শ্লোক শেখাও। নম্বর তিন, উৎসবে শুধু খাওয়া নয়, অর্থ জানো, অনুভব করো। এবং নম্বর চার, নিজের ধর্ম নিয়ে গর্ব করো, কিন্তু কখনো কারো ধর্মকে নিয়ে কটাক্ষ করো না। তুমি হিন্দু, এটা গর্বের বিষয়, লজ্জার নয়। জাগো, কিন্তু ঘৃণা নিয়ে নয়, জ্ঞানের আলো নিয়ে।
বন্ধুরা, আজকের বার্তা শুধু হিন্দুদের জন্য নয়, যে যেই ধর্মই মানো তার মূল শিক্ষা একটাই, ভালো থাকো, ভালোবাসো এবং নিজের শিকড়কে ভুলে যেও না। আমি হিন্দু, আমি সনাতনী, তাই আমি চাই আমার ধর্মের আসল সৌন্দর্য পৃথিবী জানুক। আর আপনি যদি একজন গর্বিত হিন্দু হন, তাহলে এই বার্তাটা ছড়িয়ে দিন। জয় শ্রীরাম, জয় সনাতন। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক দেবেন এবং কমেন্টে লিখুন আমি গর্বিত হিন্দু। আর Hindu sastro kotha চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমি এখানে তুলে ধরি শাস্ত্রের আসল কথা শান্তির ভাষায়। তো বন্ধুরা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।